আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া আপু আপনারা সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে গিয়ে 3 দিন পরে আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করছি, আমার ছেলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। অনেক দিন থাকলো, সে ভালোভাবে সুস্থ হয়েছে, এরপরে আজকে রওনা দিছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখনও পরিপূর্ণ সুস্থ আছে, ওর কানে বা ওর শরীরে এখন আর কোনো সমস্যা নেই। এরপরে যদি কোনো সমস্যা আবার হয়ে বসে নতুন করে, সেটা যাই হোক আল্লাহ তাআলারই হুকুমে হবে ইনশাল্লাহ। তো এখানে ও যাইতেছে বিকেলবেলা, এখন 4:30 বাজে, প্রায় আসর আজানের আর একটু পরে আর কি। তো সবার থেকে একটু একটু করে বিদায় নিতেছে। ওর মেজো নানি থেকে বলে আসছে, ওর আপন নানি থেকে বলে আসছে, এখন ছোটো নানির ঘরে আসছে। ওর বড় মারে বলতেছে, ওর বড় মা তো কানে কম শুনে, ওর বড় মা বুঝতে পারে না যে ও কোথায় যাইতেছে। তো এরপরে আজকে হচ্ছে আমাদের সালমানের দাওয়াত ছিল আমার ছোটো কাকির ঘরে। তো আজকে কাকিরা হচ্ছে, কাকির মেয়ে জামাই আসবে, মেয়ে তো আসছে, লাবণী আসছে এখানে প্রায় 4-5 দিন হয়েছে। আজকে আবার লাবণীর জামাই আসবে রিফাত। তো এই জন্য আবার কাকি রুটি পিঠা গরুর গোস এগুলোর আয়োজন করতেছে। তো বলতেছে সালমানরে আজকে যাইতে দিস না, ওরে আজকে রাইখে দে, ওরে কালকে দিয়ে পাঠাইস। তো আমার কাছে মনে হলো যে না, ও এখন যেহেতু সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ওরে আমার ইচ্ছা মতো আমি সব কিছু ওরে খাওয়াই। তারপর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ওর যে জিনিসটা পছন্দ, ও যে জিনিসটা আবদার করে সেটাও আমি সবসময় রাখি। এই জন্য কী হয়েছে যে ও সবের প্রতি ওর অতটা নেশা নেই। তবে আমার কাকি অনেকবার রিকোয়েস্ট করছে যে ওরা আজকের দিনটা রাখ। তবে আজকে আবার ওরে পাঠাইতেছি এই কারণে যে আগেই আমরা দুদিন আগেই হুজুরের সাথে ওয়াদা করছিলাম যে অমুক দিন ও যাবে, ও যদি সুস্থ থাকে তাহলে ও যাবে। যেহেতু সুস্থ আছে তাহলে কথার বরখেলাপ করা তো ভালো না একদমই। তো আমার কাছে মনে হলো না, যেহেতু আমার ওয়াদাও ঠিকঠাক, আর ওরে তো এই সমস্ত খাবার অনেক খাওয়াইছি আলহামদুলিল্লাহ, খাবারের আর কোনো সমস্যা নাই এই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সে সহি সালামতে ঢাকা অবধি গেছে, ফোন দিছে। আমার খুব টেনশন লাগতেছিল যে গাড়িতে চলে যাবে আমার ভাইয়ের সাথে। ওরা হচ্ছে বিকাল 5টার গাড়িতে উঠছে, 5টা বাজে ওদের গাড়ি ছাড়ছে। এরপরে ওরা সুন্দরভাবে গেছে আলহামদুলিল্লাহ। যাওয়ার পরে ফোন দিচ্ছে, ওর আব্বুর কাছে গেছে, ওর আব্বু আবার আগামীকালকে সকালবেলা ওরা দিয়ে আসবে হুজুরের কাছে বইলা আর কি। তো ও যাওয়ার পরে, সালমানের আব্বু যাওয়ার পরে আমাদের সাফওয়ান অনেক বেশি অসুস্থ ছিল। বিশ্বাস করবেন না, এই টাইমটা যদি আমি হসপিটালে নিতাম তাহলে দেখা যায় কি যে ওরে মনে হয় ভর্তি দিত। ওর যে পরিমাণে ঠান্ডা, কাশি, তারপরে জ্বর ছিল না, বমি ছিল, তারপরে আরও বাথরুম করতে বারবার অনেক সমস্যা ছিল। তো এই সমস্ত সমস্যাগুলো বাড়িতে বসে সারার চেষ্টা করতেছি। এখন হচ্ছে আবহাওয়া ভালো না, রোদ ওঠে না, বাচ্চা কাচ্চা প্রায় বাচ্চারাই এখন অনেক অসুস্থ। বিশেষ করে আমাদের সাফওয়ানরে দিয়ে বলি, ও অনেক অসুস্থ। যে খাবারই খায় খাওয়ার সাথে সাথে বমি করে, আর বমির ভিতরে ছিল প্রচুর গন্ধ, এত পেটে গ্যাস জমছিল যে আসার সময় আবার ওর জন্য একটু হালকা পাতলা খাবার নিয়ে আসছিলাম, যেগুলো ও খাইলে পরে ওষুধটা খাওয়ালে ভালো হবে। ঘরে কোনো খাবার খাইতেছে না, যে তাহলে কি বাইরের খাবার চায়? না, বাইরের খাবারটাও চায় না, তবে ও যে জিনিসটা খায় ওইটাই নিয়ে আসছিলাম। ডাক্তারের সাথে কথা বলছিলাম যে ও তো এই সমস্ত খাবারগুলো খায়, বলতেছে ওরা আজকের মতো একটু খাওয়াইয়া ওর পেটে যদি এক ডোজ ঔষধ পড়ে ঠিক মতো, তাহলে ও আগামীকালকের থেকেও সুন্দরভাবে সব কিছু খাইতে পারবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। এর কিন্তু যাই হোক, একটার পর একটা একটার পর একটা এত সমস্যা আমাদের সামনে আসতেছে, বিশ্বাস করবেন না, পরিস্থিতিটা এত খারাপ যাইতেছে বলার মতো না। সালমানের এত সমস্যা ছিল, আমাদের অন্ততপক্ষে এক সপ্তাহ কোনো খাওয়া দাওয়া, টাইম টু টাইম গোসল কোনো কিছু ছিল না। তারপর যাই হোক, আল্লাহর সাথে কান্নাকাটি করার পর আল্লাহ ওর সুস্থতা দান করছে আলহামদুলিল্লাহ। এরপর আবার এই ছোটো ছেলেটা, তো ছোটো ছেলেটা ওর পাশাপাশি অসুস্থ ছিল, ও যাওয়ার পরে আরও অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। এরপরে আবারও ডাক্তার দেখালাম, ওষুধপত্র আনলাম, এখন সে আবার একটু মোটামুটি আছে, যেমন আগে একদমই কোলের থেকে নামতো না, কোনো কাজ করতে দিত না, এখন আবার একটু দিতেছে এই আর কি। তো যাই হোক, এখানে আবার আমার সেজো ভাই সজীব, সে আবার আজকে বাজার করছে। আমাদের এখানে সাপ্তাহিক বাজার বসে সোমবারে, শুক্রবারে, এভাবে বাজার বসে। তো এই ভাই আবার আজকে বাজার করে আনছে। আজকে আমাদের এখানে বাজারের দিন ছিল, তো এই বাজারগুলো আমি একটা একটা করে বের করতেছি। ও হচ্ছে কখনো এই সমস্ত বাজারগুলো করে না, যদি মা বলে আজকে আমার জন্য এটা নিয়ে হয়েছে আনে, এটা নিয়ে হয়েছে আনে, তো সব কিছু করে ঠিক আছে, কিন্তু সাংসারিক জীবন বা সংসারের একটা যে জিনিসপত্র আছে, যারা সংসার করে তারাই পারে। যেমন আমার মেজো ভাইয়ের কোনো কিছুই বলতে হয় না, তার এমন একটা আইডিয়া হয়ে গেছে যে না বলতে এমন এমন সময় এক একটা জিনিস নিয়ে আসে যে এটা এখন প্রয়োজনই ছিল। আর যেহেতু সে তার সংসার করে না, যেটা ভালো লাগে মার জন্য, বাবার জন্য, বা দাদি আছে, তারপরে ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, বা কোথাও আসা যাওয়ার পথে যেটা প্রয়োজন সেটা বুঝে, কিন্তু এ টু জেড সংসারে তো অনেক কিছুর প্রয়োজন হয়। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ সে কিন্তু অনেক কিছু নিয়ে আসছে, হলুদ মরিচের গুঁড়া, লবণ, মসুরের ডাল, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, সয়াবিন তেল, সরিষার তেল, সাথে নিয়ে আসছে জিলাপি, আর হচ্ছে অনেক বড় একটা মুরগি, এটা ছিল প্রায় 2.5 কেজির উপর একটা মুরগি নিয়ে আসছে।
এসব হচ্ছে কি ও গেল কালকে বিকালবেলা বাজার করছে। আর আজকে আবার দুপুরে আমরা রান্না করছি এখানে একটা হাঁসের মাংস। একটা হাঁস জবাই করছিলাম, হঠাৎ করে আব্বা বলতেছে মুরগি টুরগি রান্না করিস না, একটা হাঁস জবাই কর। তো মাও আবার হাঁসটা জবাই করলো। আমি রাগ করছিলাম যে হাঁসটা আগে না খেয়ে আগে মুরগিটা খাওয়া শেষ করো, কারণ আমার হাঁসের থেকে আবার মুরগিটা বেশি ভালো লাগে। তো মা কইতেছে আচ্ছা মুরগিটা কালকে খাইস, আজকে হাঁস রান্না করতে বলছে, হাঁসই রান্না করি। এখানে যে হাঁসের মাংসটা মায়ের রান্না করছে, ডাল রান্না করছে পাতলা করে। এখানে গরুর জন্য গরম পানি দিলাম, আর এখানে হচ্ছে ভাত বসাই দিছি। তো আজকে আমাদের রান্না করতে একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে মার এখন তো জানেন অনেক বেশি কাজ, ধান পানের একটু কাজ থাকলে তখন সংসারের কাজের আগা মাথা কোনোটাই পাওয়া যায় না। তারপর আমি এখানে আসছি অনেক দিন হয়েছে, আসার পরে আমার হচ্ছে গিয়ে ধরেন আজকে সোমবারে আমি আসছি, শুক্রবারে যাওয়ার কথা ছিল যে সালমান সুস্থ হয়ে যাবে। ওর হচ্ছে গিয়ে ঔষধপত্র যেভাবে দিচ্ছে বলছে এভাবে যদি মানে রুটিন মতো যদি সব কিছু করা যায় তাহলে সুস্থ হয়ে যাবে। এটা বলার পরে ভাবছি তাহলে তো সুস্থ, কারণ আমি আর কিছু করি আর না করি সবসময় ওদের কেয়ার করতে অনেক বেশি পছন্দ করি, কারণ ওরা যতটা বেশি কষ্ট পায় তার থেকে বেশি কষ্ট আমি পাই। যতই কান্নাকাটি যাই করুক, ঔষধটা খাওয়াইতে গেলে বা ওদের অন্যান্য দিক দিয়ে ওদের কষ্ট হলে ওই জিনিসটা আমি করার চেষ্টা করি। তো যাই হোক সুস্থ হয়ে গেছে। এরপরে মা অসুস্থ ছিল, এরপরে দাদি অসুস্থ, এরপরে আবার আব্বা অসুস্থ। আব্বার শরীরটা ভালো না, ধান কাটছে, সে ধান কাটার পরে আটা বাইন্দা বাইন্দা বাড়িতে আনছে না, ওই আন থেকে আব্বার ঘাড় বিষে গায়ে জ্বর এসে পড়ছে। কি যে একটা ফ্যাক্টর, <laughs> মানে একটার পর একটা রোগ বালা মুসিবত লাগিয়ে আছে। এরপরে মনটা ভালো ছিল না, ভাবলাম যে মা এত কষ্ট করে কাজ করবে, কোনো একটা সময় হবে যে কোনো কাজ থাকবে না, কিন্তু আমরা এসে ঠিকই বেড়ামো খামো, তাই না? এরপরে আবার মনরে বুঝাইলাম না আর কদিন থাকি, না হলে মা অনেক কষ্ট পাবে। এরপরে থাকা শুরু করলাম, আর এই থাকতে থাকতে আজকে 15 দিন চলতেছে। আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি 15 দিন। 15 দিনের ভিতরে আমিও মোটামুটি অসুস্থ ছিলাম ফাঁকে ফাঁকে, কিন্তু আলহামদুলিল্লাহ রাতে মোটামুটি যেমনই গেছে, দিনের বেলা আবার কাজকাম করতে হয়েছে, আবার ভালো হয়ে গেছি এরকমের আর কি। এরপরে ওষুধপত্র খাইলাম, মোটামুটি সুস্থ হইলাম। গায়ে জ্বর আসছিল, তারপরে ছিল হাতে পায়ে প্রচুর ব্যথা, ঘাড়ে ব্যথা ছিল, প্রেশার একদম লো হয়ে যায় এরকমের আর কি, বুঝছেন। ডিম খাই, তারপরে সুস্থ হই, আবার একটু কাজ করি এরকমের। এরপরে মাঝখান দিয়ে আবার 2-3 দিন আপনাদের সাথে থাকতে পারিনি। তবে এটা আমার অসুস্থতার কারণ ছিল না, এটা ছিল হচ্ছে আমার কাজের ব্যস্ততা, অনেক বেশি কাজের প্রেশার ছিল, যার কারণে সময় হয় না যে আপনাদের সামনে আসি। তারপরে ফাঁকে ফাঁকে একটু করে রাখছি, ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের দেখি অর্ধেক রান্না করা শেষ হয়ে গেছে।
তো এই রান্না করার পরে এখন আবার আমি এবার ঘুম থেকে উঠে বিছানাগুলো পরিষ্কার করলাম, অল্প করে কিছু গরম পানি করছিলাম চুলায়, মাঝে মাঝে এসে জাল ঠেলতে হয়। ভাত বসায় দিছিলাম। সকালবেলা সবাই গরম ভাত হলে খায়, আর যদি ঠান্ডা ভাত হয় তাহলে কেউই খাইতে চায় না। তো এখানে একটা কম্বল আছে, আর এই কম্বলটা হচ্ছে গিয়ে আমি গরম পানি করে একটু ভিজাই দিতেছি। কিছু কিছু সময় হয় কি যে অন্তত পক্ষে এক মাসের ভিতরে হলেও কিছু কাপড় চোপড় ধুতে হয়। আর এই কম্বলটা হচ্ছে গিয়ে আমার আব্বা গায়ে দেয়, তো মাঝে মাঝে আব্বা হচ্ছে সরিষার তেল মাখে, শরীরে মাথায় প্রচুর তেল মাখে। দেখা যায় এর থেকে বেশি যদি ময়লা হয় তাহলে এটা ধুইতে আমাদেরই কষ্ট হয়, বা ময়লা হলে জিনিসটা ব্যবহারও করা যায় না। এই জন্য আজকে ভিজিয়ে দিলাম। রাজীবে আছে, সজীবে আছে, যে কেউ একজনে না অবশ্যই ধুবেই এনে। আমাদের খালে কালভার্টে পানি আছে প্রচুর, যখন পানির টাইম হয়ে যাবে চলে যায়, তখন এটা যদি ধরে কালভার্টের উপরে বসে অনেক ভালো হবে আর কি। আচ্ছা, তো একটু একটু করে রান্না করতেছি। শীতের সকাল তো, ছোটোবেলা খুব তাড়াতাড়ি চলে যায়, কাজ করতে করতে সময়ের আয় পাওয়া যায় না। এরপর আবার দুপুরে রান্না বান্না করতে হয়, এই আর কি। এখানে হচ্ছে আমাদের দরজার সামনে অনেকগুলো ধান ছিল, সেই ধানগুলো আমার আব্বা আর মা দুজনে মিলে একসাথে এগুলা নিতেছে। তো আমার মা হচ্ছে কি ইদানিং অনেক অসুস্থ, ওরা আপনাদের সাথে দেখাতে পারে না, আমি দেখাইলে হয়তো বিষয়টা ভালো দেখা যায় না চোখে। দুইটা তিনটা আঙুল পায়ের এমনভাবে পাকছে, এটার জন্য কিন্তু ঔষধও খাওয়াইতেছে, একটুকু কমতেছে না। গরম পানি ঢাইলা বারবার করে মশাই টসাই স্যাভলন দিয়ে তারপরে রাখি মারে। হ্যাঁ, কিন্তু যাই হোক, একটু কাজকাম অবসর হলে, আবহাওয়াটা ভালো হলে মারে নিয়ে হসপিটালে যাব, দেখি কি বলে ডাক্তার। তো ওইটার ভিতরে যাতে ময়লা না ঢুকে এই জন্য মারে দুটো মোটা, একদম মোটা মোজা আছে না, ওগুলো এনে দিয়েছিলাম যে মা এগুলো পরে লো, কারণ এই ধানের ভিতরে ধানের যে একটা কোনা থাকে, ওই কোনায় একটু গোতা খেলে রক্ত বের হয়ে যায়, পয়জন বের হয়। তো এই জন্য মা হচ্ছে মোজা দুটো ব্যবহার করতেছে এভাবেই। আর এই ধানগুলা আব্বা হচ্ছে অনেক বেশি সাহায্য করতেছে মারে এই সময়ে। আমি তো আমার ছোট বাচ্চা নিয়ে অতটা ভালোভাবে করতে পারি না, তারপরে দেখা যায় চেষ্টা করি যেটুকু করার। আর সত্য কথা বলতে যে আমি মার এত বেশি কাজ, এত বেশি কাজ যে কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ করব আমি বুঝতেই পারি না। তারপরে যাই হোক, ফাঁকে ফাঁকে যেখান থেকে আমার কাছে ভালো মনে হয় বা আমার যেখান থেকে সুযোগ হয় ওইখান থেকে করা শুরু করে দিই। এরপরে আবার সেই ধানগুলো নিয়ে সারাদিন ঘাড়াঘাড়ি করছে। এখন আবার ওই যে ধানের ঘুঁটাগুলো আছে, কি বলে এটারে আপনারা বোঝেন কিনা আমি জানি না, নাড়া, এই ধানের নাড়া কুড়া এগুলো বের হয় না, এরপর ওইটা থেকে ছোটো ছোটো আরও কিছু বের হয় ঘুড়াগাড়ি আর কি, ওগুলো নিয়ে আব্বার মা ঘাড়াঘাড়ি করতেছে। আমি ভাবলাম তাহলে এই সুযোগে একটু নুডলস রান্না করে দিই। আর এই নুডলস রান্না করার কারণ হচ্ছে এটা যে সাফওয়ান কান্নাকাটি করে নুডলস খাবে নুডলস খাবে, তো এই শর্টকাটে যে মিস্টার নুডলস রান্না করে দেবো ওইটা ছিল না।
ছিল ম্যাগি লুডুস। তো ম্যাগি লুডুস যেহেতু আছে, সাইমন আছে, আমি আছি, তারপরে মা, আব্বা, আমার ছোট ভাই আছে, তারপর আমার দাদি আছে, তো সবাই মিলে মিলে অল্প অল্প করে খাবো না, এই জন্য আলু আর গাজর একটু বেশি করে কুচাই দিছি। তো আমি যে সারাদিনে প্রায় 3টা 4টা আইটেমের রান্না করতে হয়, ওগুলো কাটাকাটি বাটাবাটি করতে হয় সবই আমার। এই জন্য কি আমার আঙুল একবার কেঁচা কেঁচা হয়ে গেছে, যেন কোনো কিছু আমি আঙুলে ধরতেই পারি না এখন বিষে। তারপরে আমি মোটা মোটা করে কাইটে রেখে দিছি যে আমার আর ভালো লাগতেছে না, এর থেকে চিকন করে করা যায়। আর শীতের ভিতরে হাত শক্ত হয়ে আছে বুঝছেন, এরকম একটা অবস্থা। তো মা হচ্ছে একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম দিছে, যে ডিম দুইটা দিয়ে তারপরে রান্না কর। আর পরে আবার মনে হলো যে আমার মা তো আবার হাঁসের ডিম খাইতে পারবো না, মার যেহেতু হাই প্রেশার এই জন্য। তো এই জন্য আবার মারে বললাম যে মুরগির ডিমটা চেঞ্জ করে দাও, মানে হাঁসের ডিমটা। হ্যাঁ, কিন্তু যাই হোক, মার আব্বার জন্য এত কিছু করতেছি। মা আর আব্বা হচ্ছে এই সমস্ত জিনিসগুলা হয়তো সময়ের অভাবে খাইতে পারে না, কারণ এত কাজের ভিতরে সময় হয় না যে বাড়তি কোনো একটা নাস্তার আইটেম করবে। সন্ধ্যাবেলা শর্টকাটে একদম একটু চা বানায়, মুড়ি বা বিস্কিট দিয়ে খায়। যেহেতু বাসায় ছিল নুডলসটা, তো রান্না করে দিয়ে একটু হয়তো কষ্টই হবে আর কি। তো মা বাবার জন্য করতে পারা ওটা কষ্ট না, ওটা হচ্ছে ভাগ্য। মা বাবা সবার কপালে জুটে না, যাদের জুটছে হয়তো তারা তাদের মর্ম বোঝে না। কিন্তু আমিও এক টাইমে না ছিলাম না, আমার মায়ের একটু কষ্ট বুঝতাম না। মায়ের যখন একটু কাজ দেখতাম বেশি তখন কি করতাম জানেন, মানে মায়ের থেকে দূরে দূরে থাকতাম, যে মায়ের সামনে যদি পড়ে তাহলে তো হয়তো কাজে হুকুম দেবে। কিন্তু তারপর যখন আমার বিয়ে হয়ে গেছে, যখন আমার একটা সংসার হয়েছে, আমার যখন সংসারে একটা কাজকাম হয়েছে, তখন থেকে অনুমান করতেছি যে আমার মা অনেক কষ্ট করছে। এরপরে থেকে এই যে মায়ের কষ্টটা বোঝা শুরু করলাম। আর এরপরে থেকে যখন আমি অসুস্থ থাকলে দেখা যায় কিছু কিছু সময় মারে বলি না যে তাহলে তো মা কাজগুলো করে ফেলাবে, হ্যাঁ এরকম একটা বিষয় আর কি। যাই হোক, আমি এই যে নুডলসটা রান্না করে ফেলাইছি আর অনেক সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি, জানি না কীরকম আর হয়েছে, হয়তো খাওয়ার পরেই বোঝা যাবে। এখানে আলু আর গাজর কুচাই দিয়েছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর দুইটা মুরগির ডিম দিয়ে রান্না করছি। তো মার হচ্ছে হাঁসের মুরগিতে ডিম পারে এখন বর্তমানে, যার কারণে এখন আমাদের কমপক্ষে হলেও প্রতিদিন 4টা 5টা হাঁসের ডিম মুরগির ডিম এভাবে চলে যায়। যে যেখান থেকে পারে সেখান থেকে খাওয়া শুরু করে দেয়, এরকম আর কি। আচ্ছা, মার জন্য আব্বার জন্য এখন সন্ধ্যাবেলা চা বানাইলাম, নুডলস রান্না করলাম, আর এখন আমার দাদির জন্য নিয়ে যাব আমার ছোটো কাকার ঘরে। আর বিশেষ করে কি আমাকে ঘরে জায়গা হয় না দেখে আমি আমার দাদির আমার ঘরে রাখতে পারি না, না হলে মন চায় যে আমাদের ঘরে রাখি, সবসময় সেবা যত্ন করি। শীতের ভিতরে কত কষ্ট করতেছে।
আর কি। আচ্ছা, সবাই সালমানের জন্য দোয়া করবেন। সালমান এখন মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সে ক্লাসও করতেছে। আর আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা আমার প্রায় 2-3 দিন বসে একটু একটু করে আপনি নিয়েছিলাম, যেখান থেকে সময় হয়েছে সেখান থেকেই। আর আজকে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে মার জন্য সব কিছু গুছাই দিলাম, আব্বার জন্য। আর আব্বা এখানে টিভি দেখতেছে আর একটা কুলা বানতে আছে। আর আমাদের ধান চালের যখন সময় হয় তখন অনেক বেশি কুলা, চালন, ডালা এসব লাগে। তো এসব আগে থেকেই গুছাই গাছাই রেখে দেয়। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। ভালো থাকবেন।